কাকলি খুব জোরে জোরে রমনা পার্কে হাঁটছে। বিশ্ববিদ্যালয়ে ওর ক্লাস ছিল। ক্লাস শেষ হবার পরে ওর বান্ধবী রিয়ার সাথে ছোটোখাটো একটা ঝগড়া হয়ে গেল। কাকলিদের বাসা গোরানে। হঠাৎ করে ওর ইচ্ছে হলো রমনা পার্কের ভেতর দিয়ে যেতে। সেই অনুযায়ী কাকলি রমনা পার্কে চলে এলো। আপন মনে হাঁটতে লাগলো একটু জোরেই। কে যেন পেছন থেকে ডাকছে, একটু দাঁড়ান, শুনে যান। কাকলি পেছনে তাকাতেই সুদর্শন এক যুবককে দেখতে পেল। ছেলেটির পরনে কালো প্যান্ট, সাদা শার্ট। ছেলেটি বলল, একটু শুনুন, ওই বেঞ্চটাতে একটু বসি। অনেক জোরে জোরে হাঁটার পর কাকুলির একটু ক্লান্তি লাগছিল। সে যে বসলো বেঞ্চে, ছেলেটিও পাশে বসলো। কাকলি বলল, কি বলতে চান বলেন, আপনি কি আমাকে চেনেন? ছেলেটি বলল, আপনার রেট কত? এই কথা শুনে কাকলি অবাক হয়ে বলল, রেট মানে কি? কি বলছেন ঠিক বুঝতে পারছি না। ছেলেটি বলল, আমি জানতে চাইছি আপনি কত করে নেন? কাকলি এবার সব বুঝতে পারল। প্রচণ্ড জোরে ছেলেটির গালে একটি চড় মেরে বলল, বদমাইশ কোথাকার, আজে বাজে কথা বলার জায়গা পাস না। এমন সময় দূর থেকে একটি লোক এলো। তার চেহারাটা অনেকটা লম্বা গোছের। কাকলির ওকে দেখেই একটা বানরের কথা মনে পড়ে গেল। লোকটিকে সেরকমই লাগছে। লোকটি বলল, আপু রাগ করবেন না, আসলে সত্যিকার অর্থে এই ছেলেটি আপনাকে চিনতে পারেনি। কাকলির মামা পুলিশে চাকরি করে। ওর ইচ্ছে করছিল পুলিশে খবর দিতে এবং একটু রেগেই বলল, আমার পুলিশ আত্মীয় আছে, ইচ্ছে করলে আপনাদেরকে আমি ধরিয়ে দিতে পারি। এমন সময় বানর মুখ লোকটি রীতিমতো পায়ে ধরে ফেলল কাকলির এবং কেঁদে বলল, প্লিজ এমনটা করবেন না, এটা করে আমরা পেট চালাই। কাকলি বলল, আমার সামনে থেকে সরে যান। চলে গেল দুজনেই। কাকলি বসে আছে বেঞ্চে। নীল আকাশ মাথার উপরে, হালকা মৃদুমন্দ বাতাস। এখন মনটা ভালো লাগছে। এমন সময় একটা চাওয়ালা এলো, বলল, আপু চা খান, মন ভালো হবে। কি মনে করে কাকলি এক কাপ চা নিল, সঙ্গে বিস্কিট। চা খাবার পরে মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল। কাকলির আর কিছু মনে নেই। আমি আমার লেখা ছোট গল্প রক্ত মাখা মেঘ পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।